নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের সর্ষে ঝাল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নেব আর দিয়ে দেব একটু কাঁচা সরিষার তেল। দিয়ে সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে নেব। একটা কোড়া নিয়ে নিয়ে কোড়া ভালোভাবে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছটা ওদিকে ভাজতে ভাজতে এদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কয়েক টুকরো নারকেল নিয়েছি আর নিচ্ছি সাদা সর্ষে, 1.5 চামচ মতো সাদা সর্ষে নিলাম। আর নিচ্ছি 1 চামচ কালো সর্ষে। নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এটা জল দিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভিজতে দেব এবং একটু লবণ দিয়ে দেব। মাছগুলোকে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। সর্ষের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটা আমি ছেঁকে নেব। একটা ধুতি কাপড় নিয়ে এর মধ্যে সর্ষের পেস্টটা দিয়ে দেবো। সর্ষে আর নারকেলের ছিবড়াগুলো তাহলে আর খাওয়ার সময় মুখে লাগবে না।
এই যে অবশিষ্ট খালি খোলাগুলো রয়ে গেছে, বাকি সবই বের করে নিয়েছি। এখন ওই মাছ ভাজার কড়াইতেই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো তেলের মধ্যে। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো অ্যাড করবো, আর তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কার পেস্ট। আর টমেটোটা দেওয়ার পরে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে সব কিছু ভালো করে কুক করতে হবে তেল ছাড়া পর্যন্ত। টমেটোটা থেকে তেল ছেড়েছে, এবার সর্ষের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। টমেটো দিয়ে দিচ্ছি, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সর্ষেটা ভালো করে ফুটে গেছে, এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, তৈরি রুই মাছের সর্ষে ঝাল। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। এইভাবে রুই মাছের সর্ষে ঝাল গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমরা বাঙালিরা মাছের সব সময় সর্ষে দিয়েই রান্নাটা বেশি পছন্দ করে থাকি। আমি তো মাছ খেতে খুবই ভালোবাসি, কে কে মাছ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি সাথে থাকে এক টুকরো গন্ধরাজ লেবু, তাহলে তো আর দেখতেই নেই।